প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি খামার, এখানে কিছু ঢাকায়া গিরিবাজ খাবার খাচ্ছে। এই খামারের বিশেষত্ব হচ্ছে এটা কোনো বাড়িতে নয়, এটি ঢাকা শহরের হাই রোডের পাশেই অবস্থিত। দর্শক, আপনারা যদি এদিকে তাকান, সারাদিন দেখেন কত বড় বড় গাড়ি এই রাস্তা দিয়ে যায়। তারপরেও যে আসলে কবুতরের প্রতি ভালোবাসা থাকলে আসলে কবুতর পালন করা যায়, বা কবুতর পালন করতে যে আসলে জায়গা প্রয়োজন হয় না, শুধু ইচ্ছা শক্তি প্রয়োজন, এটাই তার প্রমাণ। দর্শক, আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের ঢাকা গাজীপুরের চৌরাস্তার কাছাকাছি একটি গিরিবাজ কবুতর খামারে। দর্শক, এই খামারটি মূলত পরিচালনা করেন এখানকার কিছু কাঠমিস্ত্রি যারা আছেন ভাইরা, তারা ভালোবেসে তাদের দোকানের সামনে এই খামারটি করেছেন। দর্শক, আমরা একটু সেই শৌখিন কবুতর প্রেমী ভাইদের সাথে কথা বলবো, তারা কতদিন আগে এখানে এই খামারটি তৈরি করেছেন এবং বর্তমানে কতগুলো কবুতর এখানে আছে। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, এই যে প্রথমে আপনাকে একটা প্রশ্ন করবো, এই যে কাজের ফাঁকে এখানে কাজ করতেছিলেন, আপনাকে নিয়ে আসলাম একটু কথা বলার জন্য। কাজের ফাঁকে যে আসলে একটা উদ্যোক্তা হওয়া যায় বা কবুতর পালন করে একটু মন ভরানো যায়, ভালোবাসা জিনিসটাকে লালন পালন করা যায়, এই আইডিয়া আসলো কিভাবে?
এইটা মনে করেন আমাদের একটা শখ, এই যে আমরা লালন পালন করতেছি, মানে ভাল লাগে। আরও 10 জনের পালে থেকে মনে করেন যে আমরা লালন পালন করতেছি, এইটাই।
আচ্ছা, কবুতরটাই কেন পালন করতে হবে? আপনার তো এখানে কাজ আছে, কবুতরটা কেন বেছে নিলেন?
আমাদের দোকান দেখা যায় আপনার পাশাপাশি দোকানেই থাকি, অবসর সময়টা যেটা থাকে ওইটা আমাদের মনে করেন যে কবুতরের পিছনে সময়টা দেই, ভালো লাগে নিজের কাছে, এটাই।
আচ্ছা, কি কি জাতের কবুতর আছে এখানে?
আমাদের এখানে দেশি কবুতর আছে এবং গিরিবাজ কবুতর আছে।
এটা তো ঢাকা যেহেতু অরিজিনাল ঢাকায় গিরিবাজ কবুতর না? কত জোড়ার মতো আছে আনুমানিক?
আর আপনার 20 জোড়ার মতো আছে।
20 জোড়া। এরপরে আপনার কাছে জানতে চাই একটা বড় বিষয়, যেটা হচ্ছে একটা কবুতর খামার মানুষ বাড়িতে করে, ছাদে করে, বিভিন্ন জায়গায় করে, এই যে মেন রোডের পাশেই যে করলেন, কি কি সমস্যা হয় কবুতরের ক্ষেত্রে?
কবুতরের ক্ষেত্রে সমস্যা বলতে দেখা যাইতেছে অনেক সময় গাড়ি ঘোড়া যায়, কিন্তু মনে করেন যে উড়াল দেওয়ার সময় অনেক সময় গাড়ি ধাক্কা দিয়ে অনেকগুলা কবুতর মারাও যায়, অসুস্থ হয়, এই সমস্যা। আবার মাঝে মাঝে যায় বিড়ালে সমস্যা করে, ওইটাই। এই জন্য মনে করেন যে আমরা এগুলা বিভিন্নভাবে খাঁচা দিয়ে রাখি।
হ্যাঁ, আমরা দেখতেছি পুরোটাই কিন্তু লোহার খাঁচা দিয়ে আবদ্ধ।
বেড়া দিয়ে রাখি। জি
আর এখানকার যে ঘরটা, অবশ্যই আপনারা যেহেতু কাঠেরই কাজ করেন, আপনারাই তো তৈরি করেছেন না?
জি জি, আমরাই তৈরি করেছি।
আচ্ছা, এটা মাপটা একটু বলে দিয়েন তো, কি মাপের তৈরি করেছেন আপনি, মনে আছে কি কত ফুট বাই কত ফুট?
মনে আছে। এটা আপনার লম্বা আছে 20 ফুট, এই পাশে আছে 4 ফুট, চারিপাশে 4 ফুট আছে, আর আপনার লম্বা আছে 20 ফুট।
মানে এটা কি মাটি থেকে পুরা খাঁচার হিসাব বললেন 20 ফুট, আর ভিতরে কাঠের যে ঘরটা ওইটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ জি। এগুলো আমাদের 13 ইঞ্চি 14 ইঞ্চি, মনে করেন যে কোনো সময় আমাদের দেখা যাইতেছে আমাদের কাঠগুলো আছে বিধায় আমরা এক এক মাপে একটা বানানো হয়েছে, 12 ইঞ্চি 14 ইঞ্চি এরকম থাকে।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখতেছি, একই রকম খামার। দর্শক, এখানে দুইজন খামারি আছে মেন রোডের সাথে, ওই পাশে দেখুন আরেকটা খামার আছে। এই পাশের কবুতর কি ওই পাশে যায় না? পাশাপাশি দুইটা খামার।
যদি ভুলবশত কি যায় তাহলে আমাদের কবুতর আমরা মোটামুটি চিনি, যেহেতু আমরা পালি, ওইখানে বললে ওনারা দিয়া দেয়। জি।
আচ্ছা, ওনারা কি গিরিবাজ কবুতরই পালন করতেছে?
ওরা
ঢাকায় কি বেশি গিরিবাজই পালন হয়?
গিরিবাজও হয়, দেশি কবুতর হয়, এবারে আরও অন্যান্য কবুতর আছে, যার যেটা শখ আছে ওইটাই পালন করে।
আচ্ছা, আরেকটা জিনিস, মেন রোডের সাথে যেহেতু বিভিন্ন রকমের লোকজন এখান দিয়ে যাতায়াত করে, চুরি হওয়ার সম্ভাবনা কি আছে?
না, চুরিও সম্ভব না আমার, কারণ এখানে আমাদের নাইট গার্ড আছে, ওইখানে থেকে আমরা বলা হয়েছে যে আমরা যাই করেন আমাদের কবুতর যাতে খেয়াল রাখা হয়।
আচ্ছা, কবুতর যেন না হারায়। কি খাবার দেন? আমরা দেখলাম খাবার খাচ্ছে সুন্দর, কি খাওয়াচ্ছেন?
আমরা এই যে গম ভুট্টা বাজারে যেগুলো খাবার পাওয়া যায়, এমনকি আমরা বাড়ি থেকে ধানের বস্তা নিয়ে আসি, ওগুলোও খাওয়াই।
আচ্ছা, এটা তো পর্যায়ক্রমে বাড়ে, আমার মনে হয় বাচ্চা বিক্রি করেন আপনার, বিক্রি করেন না খেয়ে ফেলেন?
বাচ্চা আমরা বিক্রি করি না বলতে দেখা যায় যে সব সময় তার টাকা থাকে না, মাঝে মাঝে দেখা যায় যে দু এক জোড়া বাচ্চা বিক্রি করে ওদের খাবার দাবার নিয়ে আসি, এবং কি দেখা যায় যে আমাদের আত্মীয় স্বজন যদি অসুস্থ হয় তো ওনাদেরকে দু এক জোড়া বাচ্চা খাওয়ার জন্য দিই, এইটাই, আর কিছু না।
আচ্ছা, রোগ বালাই কি কি দেখেছেন এই ঢাকায় গিরিবাজের ক্ষেত্রে?
রোগবালাই মোটামুটি একটু কমই হয়, আর কম হইলে যদি রোগবালাই হয় আমরা পশু হাসপাতাল থেকে ওষুধ নিয়ে আসে চিকিৎসা করে মনে করেন যে ওষুধ খাওয়াই।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি মনে করতেছেন যে কবুতর খামার করে শখও পূরণ হয়েছে, আবার সফলও।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম অবস্থায় যদি কেউ কোনো যুবক আপনার মতো যে কাজের পাশাপাশি বা বাড়িতে সংসারের পাশাপাশি কবুতর পালন করবে, কি জাত দিয়ে শুরু করবে?
আপনার মূলত মনে করেন যে দেশি কবুতরই বেটার। এরপরে যদি আপনার দেখা যেত যে আপনি ভালো হয়েছেন, সফলতা হয়েছেন, এরপর মনে করেন যে গিরিবাজ কবুতর নিয়ে বাড়াইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে একটু বলুন, আপনি হচ্ছেন একজন উদাহরণ যে মেন রোডের সাথে হাই রোড, ঢাকার মতো একটা ব্যস্ততম রাস্তার পাশে আপনি কবুতর খামার করেছেন এবং মানে সফলভাবে পালন করতেছেন, কিভাবে শুরু করবে একটু সাহস দিন নতুনদের।
জি। নতুন বলতে সবার যদি আমার মতো শখ থাকে তাহলে মনে করেন যে এই যে এরকম আমাদের একটা প্লেস আছে কোদিকে মনে করেন যে আমরা পালতেছি, ওনার যদি এরকম প্লেস থাকে উনি পালতে পারবে, কারণ ঢাকা শহর তো রুম ছাড়া কোনো ব্যতীত অন্য কোনো জায়গা থাকে না, ঠিক আছে?
আচ্ছা
কারণ রুমের ভিতরে তো পালা যায় না দুই এক জোড়ার বেশি, এই জন্য মনে করেন যে যারা বাইরে কোনো জায়গা থাকে অবশ্যই নিজের প্লেস মতো ওনারাই পালতে পারবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, কাজের সমস্যা করলাম, আপনি কাজে যাইতে পারেন। হ্যাঁ দর্শক, আপনারা এখন শুনলেন আসলে ব্যতিক্রম ধর্মের একটি খামার। আপনারা যারা কবুতর পালন করেন, যারা কবুতর ভালোবাসেন, তারাই কেবল এই অনুভূতিটা অনুভব করতে পারবেন যে কতটুকু ভালোবাসা থাকলে কবুতরের প্রতি এমন ব্যস্ততম রাস্তার পাশে কবুতরের এমন ঘর তৈরি করা যায়। এবং ঢাকায় গিরিবাজ যেগুলো অনেকেরই পছন্দ, অনেকেরই স্বপ্ন, সেই ঢাকায় গিরিবাজ ঢাকায় অবস্থান করে পালন করা যায়। দর্শক, আশা করি আপনারা বুঝে গেছেন কবুতরটা কতটুকু ভালোবাসার জিনিস। যারা ঢাকা থেকে দেখতেছেন তাদের শুভেচ্ছা জানাই, আপনারাও কবুতর পালন শুরু করুন। আর ঢাকা ঘুরে ঘুরে নতুন নতুন প্রতিবেদন পর্যায়ক্রমে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা গাজীপুর থেকে ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।